জিতে গেছে তো আপনাদের বাপামলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আন্তর্নিতি করেছেন কী ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না দেখে নিলেন ধরে বাপ বাপের ওপরও বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠাটা হতে হলো বলির পাঠা কোথায় যাব আমরা অবশ্যই মমদা ব্যানার্জি দুচোক্ষ খেটার জন্যে তারা যদি টাকা না নিয়ে

30 বছর বয়েসে এসে কি বলছি 30 বছর বয়েসে এসে 2012 সালে সেই সেই আরএলএস পরে 19 সালে আবার নিয়োগ হলো 7টা বছর 7টা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল এবারও হয়েছে এত বছর পরে 29 বছর জীবনে শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানে পড়াশোনা করতে পারে এখন বলছে রিএক্সএমএস কথা আপনারাই বলেন তো পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার

আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এর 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 সেগ্রিগেশন বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে বাছাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন আপনি দেবেন যে চোর তাকেই বলছে বাছাই বাঁচা হোক শেষ সেগ্রিগেশন হয়েছে হয় সে তার জন্য সিবিআই দিয়েছে সিবিআই তার ডেটা দিয়েছে মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না এই

কথা বলছি আমার কিছু জীবিত নেই আর কি এরকম প্রজন্ম এর আজকে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে সরকারি চাকরিতে দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম জানেন তো অনেকে আমাকে আইডল মনে করে আমি বারিপুর গার্লস হাই টিচার যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন শাহানি ম্যাম কেমন আমি শাহানি নাজনীন বলছি আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতাম ম্যাম আপনার মতো হবো করবেন অবস্থা ভরে উঠতো বুঝতে পেরেছেন এখন কী বলবো বলুন তো ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা অন্তত এই রাজ্যে কী করে বলবো বলুন তার তো তাদের সাথে দেখা হবে কিনা জানি না পরের কথা কিন্তু যেই আসুন না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না যদি ভালো কিছু হয় তো হোক ডেফিনেটলি অন্যদের সাথে এরকমটা না হোক কিন্তু আমাদের কি হোক বলুন তো আমরা কি করে বলবো অন্যদেরকে জানি না একদম